আহ যোহরের নামাজশা পড়ছি আমগো তো টাকা বসে নাই যে হজ যাইতে পারি না বুঝেন না এটা শুনছি দ্বিতীয় হচ্ছে এইজন্যই কথা শুননা তবে আসছি শীতের বেলা কুয়াশা বহুত কুয়াশা তবেও 왔ছি আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য বহুত আমরা তো মক্কা মদিনায় যাইতে পারি না টাকা বসে না এই যে হয়ে আমরা মনে করি যে একটা হজ হয়ে গেল দুই পর্বে ইতেমা হয় যেমন টঙ্গের ইজতেমা সম্পর্কে আমাদের ভাই বললেন যে ওখানে কিছু সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করছে ওটা আমিও শুনেছি সেই জন্য একেবারে মানে যখন নিজেই শুনেছি তো এটা মানে বিশ্বাস করতে হবে জিজ্ঞেস করছে যে আপনারা এখানে কেন আসেন এই খেদমত করেন এখানে হাজির হন বলছে আমরা গরিব মানুষ যেহেতু মক্কা যেতে পারি না হজ করার জন্য তো এখানে আসি আসলে মনে করি যে এখানে হজের স্বভাব হবে রকম আকিদা যদি রাখে তো এটা বিদাতি আকিদা তো নিঃসন্দেহে বরং এটা শির পর্যন্ত পৌঁছিতে পারে আল্লাহর হজের সাথে তাদের বিদাতি কাজকর্মগুলিকে শরিক করলো হ্যাঁ ওই রকম করলো তো বিধানগত স্থির বিধানগত আল্লাহর বিধানের সমতুল্য মনে করছে তারা মানুষের তৈরি করা কিছু বিদাতকে সে তোরা শিরকের আশঙ্কা রয়েছে এদের অর্থাৎ শিরকি জীবন এদের কিন্তু এইসব যদি আকীদা না রাখে ধরেন এইসব আকিদা রাখে না কিন্তু মনে করে যে ওখানে কি জন্য হাজির হচ্ছি কিছু দিনের কথা শিখ তাহলে বলবো যে এখানে যে আপনারা এসেছেন এখানে আসলে সব হবে কি হবে না কেউ যদি প্রশ্ন করে এর উত্তর কি হবে সব হবে এখানে এসে যদি শিরকি আলোচনা বিদাতি আলোচনা হয় সব হবে না গোনা হবে এখানে এসে যদি ফিল্ম দেখানো হয় সব হবে না গোনা হবে এবার বুঝতে পারলে তাহলে বোঝা গেল যে এক কথাই বলবেন না যে এখানে আসলেই সব হবে কখন সব হবে এখানে এসে যদি আল্লাহ এবং রসুলের কথা বলা হয় কোরআন এবং হাদিসের কথা বলা হয় ওহির কথা বলা হয় তাহলে সব হবে আল্লাহর রহমতের ফেরিস্তারা ঘিরে নেবে আল্লাহর পক্ষে প্রশান্তি নাজিল হবে আল্লাহ পাক তার আরো সাজমের চারপাশে আলোচনা করবে যে আমার বান্দারা বসে দিন শিখছে দিন শিখাচ্ছে জি যদি ওই কথা শেখানো হয় কিন্তু মন গড়া কিচ্ছা কাহিনী আর কবর থেকে হাত বেরিয়ে চলে এলো আর কে চুমা দিতে লাগলো এক হুজুর গেল গিয়ে ওখানে করে সালাম পড়লো তখন ওয়ালাইকুম সালাম ইয়াওয়ালাদি হে সন্তান তোমাকে সালাম বলছি মায়ের জন্য কখনো সালামের জবাব আসলো না ও বকারের জন্য সালামের জবাব আসলো না না জন্য সালামের জবাব আসল নবীর কবর থেকে আর হাত কোনদিন মায়েশা স্ত্রীর জন্য বেরিয়ে আসলো না যে হাত খান্ডা একটু চুবা দিবে মায়েশা কোন বিবির জন্য বেরিয়ে আসলো না আর এই বিদাতি মহল্লাদের জন্য সুফিদের জন্য ভণ্ডদের জন্য নাকি নবীর হাত বেরিয়ে চলে আসে মোদিনা গেলে নাকি হাত বেরিয়ে চলে আসে বুঝলে গেছে